হ্যাঁ, এই যে আপনি যে বারবার একটা প্রেডিকশন দিচ্ছিলেন, এত কিছুর পরেও মোদি বারবার আসলো, অমিত শাহ বারবার আসলো, কিন্তু আমাদের রাজ্যে তৃণমূলে কিন্তু সর্বোচ্চ জায়গাটা দখল করলো। কি বলবেন, আপনার প্রেডিকশন সব মিলে গেছে।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আর আমাদের তারুণ্যের প্রতীক, যিনি সংগঠনটাকে নতুনভাবে ঢেলে সাজানোর পরিকল্পনা নিয়েছেন বা নিচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা 365 দিন মানুষের পাশে থাকি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সামাজিক উন্নয়ন, তার সাথে সাথে 2011 সাল থেকে 2024 সাল, এই 13 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় শহর নয় গ্রাম জুড়ে যে উন্নয়ন করেছে, সেই উন্নয়নের বহিঃপ্রকাশ 2024-এর লোকসভা নির্বাচন। আমরা আবারও বলছি, ভারতবর্ষের শাসন ক্ষমতায় ইন্ডিয়া জোটের আসার কথা ছিল 100-এ 100%, আর বাংলা জুড়ে 42টা সিটে আমাদের টার্গেট ছিল 34 থেকে 35টা সিট আমরা পাবই। আপনি দেখুন না, আমরা 29টা সিটে জিতেছি।
না অভয়দা, এখানে একটু আপনাকে একটু বিরতি দিয়ে আমি বলছি যে আপনারা হয়তো পেয়ে যেতে পারেন, কেননা বিভিন্ন বিরুদ্ধাচারণ কিন্তু বিজেপি থেকে শুরু হয়ে গেছে, তাদের তিনটে সাংসদ কিন্তু আসার সম্ভাবনা অনেক উজ্জ্বল হয়ে আসছে এবং কর্মীরাও কিন্তু আসতে চাইছে তৃণমূলে।
দেখুন, একটা জিনিস প্রমাণিত হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্ম থেকে মৃত্যু অবধি তার প্রকল্পগুলোকে জারি রেখেছে। ভারতবর্ষের 19টা রাজ্যে ভারতীয় জনতা পার্টি শাসন ক্ষমতায় আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা প্রকল্প তারা বাস্তবে রূপ দিতে পারেনি। আপনাকে তো মানুষের সঙ্গে থাকতে হবে। ওয়ার্ডে ওয়ার্ডে, অঞ্চলে অঞ্চলে যে উন্নয়ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলোকে যেমন মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাচ্ছে, সেখানে তো আমরা রং দেখিনি, আমরা দল দেখিনি, আমরা মানুষ দেখেছি। তাই জন্য তো আজকে সেই বহিঃপ্রকাশ বাংলার নির্বাচনে আবার বাংলার মানুষ রায় দিলেন, সেই রায় প্রতিফলিত হলো। আমরা 29, কংগ্রেস 1, ভারতীয় জনতা পার্টি 12, 18 থেকে 12। আর গোটা ভারতবর্ষব্যাপী যদি আপনি পরিসংখ্যান দেখেন, আমরা 56,000 ভোটে গোটা ভারতবর্ষে আমরা শাসন ক্ষমতা থেকে বঞ্চিত হলাম, ভারতের ইন্ডিয়া জোট। এবং 70টা সিট আমরা হেরেছি গোটা ভারতবর্ষ জুড়ে, কোথাও 500, কোথাও 700, কোথাও 1000, কোথাও 2000, কোথাও 5000। আর বাংলায় আমরা 5টা সিট হেরেছি, দুটো সিট তো লুট করে নেওয়া হয়েছে।
তমলুক কাঁথি, তমলুক কাঁথি,
গণনা হচ্ছে, গণনা কেন্দ্রে বিদ্যুৎ বিপর্যয় করে দিল। বাংলার কোনো জায়গায় বিদ্যুৎ বিপর্যয় হলো না, একমাত্র পূর্ব মেদিনীপুরে বিদ্যুৎ বিপর্যয় হলো। আমাদের বিষ্ণুপুরের সিট আমরা 5000 ভোটে পরাজিত হলাম,
সুজাতা খান।
সুজাতা খান। এইরকম অনেক জায়গায় এক নির্বাচন কমিশন, দুই ভারতীয় জনতা পার্টি তো আর বলতো না, বলতো এ মোদি কা গ্যারান্টি হয়। এখন মোদিবাবুকে বলুন না এ মোদি কা গ্যারান্টি হয়, এই কথাটা আরেকবার উচ্চারণ করতে। এখন বলছে এনডিএ। আমরা কোনো মিটিংয়ে শুনিনি ভারতীয় জনতা পার্টির কথা, কোনো মিটিংয়ে আমরা শুনিনি যে ইন্ডিয়া জোটের কথা। এখন ইন্ডিয়া জোট ফিরে এসছে আর ভারতীয় জনতা পার্টিও ফিরে এসছে। আর বাংলায় ওদের ওটা দলীয় আভ্যন্তরীণ ব্যাপার, ওদের দলীয় আভ্যন্তরীণ ব্যাপারে সৌমিত্র খাঁ কি বলছে, দিলীপ ঘোষ কি বলছে, লকেট চট্টোপাধ্যায় কি বলছেন, সেটা তাদের দলীয় আভ্যন্তরীণ ব্যাপার, তারা চিন্তা করবে। আমরা মানুষের কথা চিন্তা করি। আমাদের চাপ নেই, 4টে বিধানসভার বাই ইলেকশন আছে, আমরা 4টে সিটেই আমরা উইন করব, আরও 4টে সিটে ইলেকশন হবে।
সেই উইনটা কি আগের বারের থেকে কি মার্জিন বেড়ে যাবে?
ব্যবধান অবশ্যই বাড়বে, ব্যবধান অবশ্যই বাড়বে, হ্যাঁ তো অবশ্যই বাড়বে। আর আমাদের কাছে এখন একটাই, আমাদের 21শে জুলাই আমরা শহীদ তর্পণ, আমাদের নেত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি অলরেডি ডাইরেকশন দিয়ে দিয়েছেন। আমাদের জেলায় জেলায় মিটিং হবে, ব্লকে ব্লকে মিটিং হবে। আমরা সেদিন শহীদ তর্পণ করব। শহীদ তর্পণের মাধ্যমে আমরা 21শে জুলাই আমরা তার প্রস্তুতি সভা।
গতবারের তুলনায় এবারের শহীদ দিবসে কি আরো উপচে পড়বে?
এবারে শহীদ দিবসে আরো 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 বাম্পার হবে, বাম্পার হবে। আমরা 2026-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতিও আমরা নিয়ে নিচ্ছি। আজকে আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী সমস্ত ডিপার্টমেন্টের মন্ত্রীদের, ডিএমদের এবং প্রশাসনিক কর্তাদের নিয়ে তিনি নবান্নে সভা করছেন। আমরা আমাদের যেখানে যা দুর্বলতা আছে সেই দুর্বলতাগুলোকে কাটিয়ে উঠে আমরা 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় 2294টা সিটের মধ্যে 250টা সিটের টার্গেট বেঁধে দিয়েছে। আমরা আশাবাদী বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পাশে থাকবে,
দাদা একদম লাস্টে একটু আসি, মোদির মিথ্যা মমতার মমতা, অর্থাৎ প্রজেক্টের যে যেটা যেটা বলেছে সেটা সেটাই কিন্তু করে দিয়েছে। তাহলে এই প্রজেক্টের যে জায়গাগুলো আছে, এই যে যতগুলো বাস্তবায়ন হয়েছে, সেটা কি আরো
মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পাশে থাকবে।
দাদা একদম লাস্টে একটু আসি, মোদির মিথ্যা মমতার মমতা, অর্থাৎ প্রজেক্টের যে যেটা যেটা বলেছে সেটা সেটাই কিন্তু করে দিয়েছে। তাহলে এই প্রজেক্টের যে জায়গাগুলো আছে, এই যে যতগুলো বাস্তবায়ন হয়েছে, সেটা কি আরো মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হবে?
না না, টোটালটাই তো বাস্তবায়ন হচ্ছে, আরো ছড়িয়ে দেওয়ার ব্যাপার নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা বাংলার মানুষ ভালো থাকুক, বাংলার মানুষ সুস্থ থাকুক, বাংলার মানুষের পাশে থাকুক।
নতুন কিছু ভোটার এসেছে, নতুন কিছু
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই পরিকল্পনা নেবেন, সরকারের পরিকল্পনা নেবেন, নিয়ে আগামী দিন দলের পরিকল্পনা হবে। দল এবার 21শে জুলাইয়ের প্রস্তুতি যেমন নেবেন, তার সাথে সাথে যেখানে যেখানে উন্নয়নের কোনো ফাঁক ফোকর আছে সেই উন্নয়নের ফাঁক ফোকরগুলোকে ভরাট করার দায়িত্ব বাংলার মুখ্যমন্ত্রী আজকে এই দিক নির্দেশ করবেন। তার সেই দিক নির্দেশ অনুযায়ী এমএলএরা, এমপিরা, মন্ত্রীরা এবং বিভিন্ন পৌরসভা, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের মাধ্যমে উন্নয়নটা আরো আরো বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়াটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের।
দাদা এবারের ভোটে যে সেন্ট্রাল ফোর্স পাঠানো ছিল, তারাও স্বীকার করেছে এ রাজ্যে 5 টাকার ভাত, তারা বিভিন্ন জায়গায় কাজ করেছে বিভিন্ন রাজ্যে, কিন্তু এই জায়গাটা ওরা কোনোদিন দেখেনি।
এখনো যে 5 টাকায় ভাত, ডাল, তরকারি আর ডিম পাওয়া যায়, যেসব কেন্দ্রীয় ফোর্স এসছিলেন তারা তো দেখে গেলেন, খেয়েওছেন এবং তারা উপলব্ধিও করে গেছেন।
দুটো ডিম দেখেছেন, খেয়েওছেন।
এখান থেকে উত্তরপ্রদেশে মানুষ এসেছিলেন ভোট করতে, এখানে অন্ধ্রের মানুষ এসেছিলেন, তারা তো দেখে গেছেন বাংলায় একটাই জিনিস, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেটা বলেন তিনি সেটাকে বাস্তবে রূপ দেন।
2026-এ 70 থেকে কি নামিয়ে নিয়ে আসা হবে?
আমরা 250 সিট করেছি টার্গেট, 294 থেকে 250 বাদ দিন না।
আপনার 7টা বিধানসভায়?
আমাদের 7টা বিধানসভা 7টা সিটই আমরা জিতব। হাওড়া জেলায় 16টা, 16টাই আমরা জিতব।
একটু বার্তা দিন অভিষেক এবং মমতা ব্যানার্জির উদ্দেশ্যে।
হ্যাঁ?
মমতা ব্যানার্জি এবং অভিষেকের উদ্দেশ্যে বার্তা দিন।
ভারতবর্ষের মানুষের কাছে আগে দেবকান্ত বড়ুয়া বলেছিলেন ইন্ডিয়া is Indira. ভারতবর্ষের প্রধানমন্ত্রী মহিষী নারী ছিলেন ইন্দিরা গান্ধী। আর আগে আমরা ডক্টর বিধান রায়কে বলতাম বাংলার রূপকার। বাংলার রূপকার বিধান রায় ছিলেন। আমরা বাংলার রূপকার মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আগামী দিন ভারতবর্ষের রূপকারে রূপান্তরিত হবে, এ ব্যাপারে আমরা 100% আশাবাদী। এবং সাংগঠনিক পর্যায়ে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে দলটা পরিচালনা করছেন, আমরা আশাবাদী। আমরা যেখানে যেখানে আমাদের দলীয় পর্যায়ে আমাদের কোনো দোষ ত্রুটি আছে, সেগুলো আমাদের নেতা সেগুলো নিশ্চয়ই জেলা পর্যায়ে, রাজ্য পর্যায়ে, ব্লক পর্যায়ে, অঞ্চল পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে যেখানে যা দোষ ত্রুটি আছে সেই দোষ ত্রুটিগুলোকে তিনি সংশোধন করে দেওয়ার সূত্র দেবেন। আগামী 21শে জুলাই আমরা তৃণমূল কংগ্রেসের ডাকে শহীদ তর্পণে যাব। হয়তো সেখানে সেদিন একটা শহীদ তর্পণটা একটা ভারতবর্ষের অখণ্ডতার চিত্র ফুটে উঠবে। সেখানে হয়তো উপস্থিত হতে পারেন বাংলার মুখ্যমন্ত্রীর ডাকে অখিলেশ যাদব আসতে পারেন, তেজস্বী যাদব আসতে পারেন।
বিভিন্ন রাজ্যের যেসব নেতৃত্ব যারা ইন্ডিয়া জোটের সঙ্গে যুক্ত আছেন, তারাও হয়তো মঞ্চে আসবেন।
তারা মঞ্চ মানে ঐতিহাসিক একেবারে।
একটা ঐতিহাসিক শহীদ তর্পণে সেদিন পরিণত হবে। বাংলার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বাংলা তো জয় হবে এবং তার সাথে সাথে ভারতবর্ষের জয়ের দিকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এগিয়ে যাব।
আমরা অভয় কুমার দাসের থেকে শুনে নিলাম যে তিনি বলছেন এখানকার 7টা বিধানসভা, 7টা বিধানসভায় 2026-এ আসছে এবং তার সঙ্গে হাওড়ার 16টা বিধানসভায় কিন্তু থাকছে এই তৃণমূলের দখলেই। তাছাড়াও তিনি বলছেন এবারের 21শে জুলাই কিন্তু হচ্ছে ঐতিহাসিক, যেখানে ইন্ডিয়া জোটের প্রত্যেকের উপস্থিতি হয়তো থাকবে এই মঞ্চে এবং এইবারের 21শে জুলাই ঐতিহাসিক হবে, এটাই তিনি জানাচ্ছেন। ক্যামেরায় বিশুর সাথে আমি প্রবল চৌধুরী।